হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ছোলার ডালের কচুরি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কচুরি বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ওই হাফ চামচ মতো চিনি আর রিফাইন তেল। এবার তেলটা ভালো করে ময়দার গায়ে একটু ঘষে ঘষে মেখে নেব, মানে ময়ামটা খুব ভালো করে দিতে হবে, তাহলে কচুরিগুলো একদম খাস্তা হবে। এবার আমি উষ্ণ জল গরম দিয়ে ময়দাটা মেখে নেব, মানে হাতে যে জলটা সহ্য হবে সেই অনুযায়ী জলটা গরম করতে হবে। এবার ভালো করে জলটা দিয়ে ময়দাটাকে দেখো হাত দিয়ে একটু মুথে মুথে মেখে নিচ্ছি। তো ময়দাটা এখানে খুব বেশি একটা শক্তও করব না আর খুব বেশি ঢিলও করব না, মিডিয়াম রেখে কিন্তু ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখে বুঝতে পারছো যে ময়দাটা কিভাবে মেখেছি। তো ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে ছোলার ডালটা সেদ্ধ করে নেব। তো একটা বাটিতে নিয়ে নিলাম ছোলার ডাল। এবার ডালটা খুব ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এই ডালটা কিন্তু আজকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার এখানে ডালের মধ্যে একটা মশলা দেওয়ার জন্য এই মশলাটা ভেজে নিচ্ছি। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা ভেজে নামিয়ে রেখে দিলাম। এবার আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম একটু হিং, তারপর দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে। এবার এই হিং আর আদাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এবার লঙ্কাটাকেও আদার সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যে ডালটা সেদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার মশলার সাথে ভালো করে ডালটাকে একটু কষিয়ে নিতে হবে। আর ডালটা এখন দেখে মনে হচ্ছে খুবই পাতলা, মানে নরম, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ওই হাফ চামচ মতো চিনি। একটু হালকা মিষ্টি ভাবের জন্য এখানে হাফ চামচ চিনি দিয়েছি। আর যেই মশলাটা ভেজে রেখেছি সেই মশলাটা শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা এখানে দেড় চামচ মতো দিয়ে দিলাম। মশলা দিয়ে খুব ভালো করে ডালের সাথে কষিয়ে নিলাম, মানে মিশিয়ে নিলাম। তো দেখো মশলার সাথে খুব ভালো করে ডালটাকে মিশিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার ডালটা নামিয়ে রেখে দিলাম। এবার গ্যাসের মধ্যে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পুরি ভাজার জন্য দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে হতে এদিকে পুরিগুলো তৈরি করে নেব। তো ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে প্রথমে আগে একটা ঠোলার মতো তৈরি করে নিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চামচ মতো ডাল, যে ডালটা তৈরি করে রেখেছি। তো দেখো ডালটা কতটা শুকিয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। এবার ডালটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নেব। আর বাদবাকি যে ময়দার অংশটা মানে বেশি থাকবে সেই ময়দাটা কেটে রেখে দেব।
মুখটা বন্ধ করে ভালো করে গোল করে নেব হাত দিয়ে, একটু একটু হাত দিয়ে একটু মানে চেপে দেব, তাহলে বেলার সময় খুবই সুবিধা হবে। আর এটা কিন্তু একদম পাতলা করে বেলে নেব লুচির মতো। আর এটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম বন্ধুরা, যেহেতু ডালটা খুব ভালো করে পেস্ট করেছি তার জন্য এখানে কিন্তু ডালটায় কোনো দানা ভাব থাকবে না, আর খুব সুন্দরভাবে কিন্তু ময়দার সাথে মিশে যাবে আর খুব ভালোভাবে কিন্তু বেলা হবে। তো একদম পাতলা করে পুরিটা বেলে নিয়েছি। তো এইভাবে আমি বেশ কয়েকটা পুরি প্রথমে তৈরি করে বেলে নিচ্ছি, তারপর তেলে ভেজে তোমাদেরকে দেখাবো। তো আবারও একটা আমি লেচি নিয়ে নিয়েছি, বা লেচিটাকে একটা ঠোলার মতো তৈরি করে নিলাম। আবারও কিছুটা পুর আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক চামচ মতো পুর দিচ্ছি, আর পুরটা একটু বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে এর থেকে বেশি যদি দেওয়া হয় তাহলে কিন্তু বেরিয়ে যেতে পারে। তো এখানে আমি এক চামচ মতোই দিয়েছি। এবার মুখটা বন্ধ করে আবারও আমি অবশিষ্ট ময়দার অংশ কেটে রেখে দিলাম। তারপর হাত দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, একটু হাত দিয়ে চেপে বেলুন দিয়ে পুরিটা বেলে নেব। তো তোমাদের যদি এই ডালপুরি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো এই পুরিটাও কিন্তু খুব পাতলা করে বেলে নিয়েছি, আর এই পুরিগুলো খেতে এতটা সুন্দর লাগে কি বলবো, একদম মুচমুচে খাস্তা হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা কিন্তু ব্রেকফাস্টেও তোমরা বানিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা আরও একটা দেখো আমি পুরি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো আবারও সেম প্রসেসে প্রথমে একটা লেচি নিয়ে একটা ঠোলার মতো তৈরি করে নিয়েছি, আবার ওই এক চামচ মতো দিয়ে দিলাম ডালের পুর, মুখটা বন্ধ করে নিয়েছি। আর এই ডাল পুরিটা খেতে কিন্তু একটু খুবই বেশি ভালো লাগে, কারণ এর মধ্যে যেহেতু একটু হিং দেওয়া থাকে তাই টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো যখন ডাল পুরিটা করবে অবশ্যই কিন্তু একটু হিং দেবে, দেখবে খেতে খুবই ভালো লাগবে। তো এটা দেখো মুখটা বন্ধ করে আবারও হাত দিয়ে একটু চেপে দিলাম, দিয়ে পুরিটাকে বেলে নিচ্ছি। তো দেখো সমস্ত পুরি কিন্তু এইভাবে বেলে নেব। আর এইদিকে কিন্তু তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে, তবে অতিরিক্ত গরম তেলে কিন্তু পুরি ছাড়বো না, আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি যাতে তেলটা হালকা গরম হয়, খুব বেশি গরম হলে কিন্তু হবে না, পুরি দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যেতে পারে। তেলটা হালকা একদম গরম হয়েছে। এবার দেখো পুরিটা দিয়ে আমি একটা ছাকনা দিয়ে তেলটা পুরির মধ্যে একটু উপর করে দিচ্ছি, মানে তেলটা উপর দিকে একটু তুলে তুলে দিচ্ছি। আর এই পুরিটা কিন্তু খুব সুন্দরভাবে একটু পরে দেখবে ফুলে যাবে। তো দেখো কত সুন্দরভাবে পুরিটা একদম ফুলে উঠেছে, আর কত বড় বড় সাইজের পুরি। তাই একটা করেই পুরি ভেজে নিচ্ছি, কারণ এখানে দুটো কিন্তু পুরি দেওয়া যাবে না, একটা পুরি যথেষ্ট, যেহেতু পুরিগুলো সাইজে অনেকটাই বড়। আর এই পুরিগুলো কিন্তু দুটো খেলেই পেট ভরে যাবে। তো পুরিগুলোকে দেখো একদম লাল করে ভেজে নিয়েছি।
আর যেহেতু ময়দাতে একটু চিনি দেওয়া আছে, এই পুরির কালারটা কিন্তু খুব সুন্দর আসে চিনি দিলে, খেতেও যেমন ভালো লাগে কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। একদম লাল লাল করে পুরিগুলোকে ভেজে নিচ্ছি। তো আবারও একটা পুরি দিয়ে দিলাম। তো দেখো ছাকনা দিয়ে তেলগুলো উপর করে দিয়েছি আর পুরিগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে। সমস্ত পুরি এত সুন্দরভাবে ফুলেছে কি বলবো। আর দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে পুরিগুলো, এতটা সুন্দর হয়েছে কি বলবো। তো এই পুরিটাও দেখো ভেজে তুলে নিলাম। আর কতটা লাল হয়েছে দেখো, খুব বেশি লাল করলে হবে না, আর হাই হিটে কিন্তু ভাজলে হবে না। হাই হিটে ভাজলে কি হবে, পুরি কিন্তু অনেক সময় কাঁচা থেকে যেতে পারে ভেতর থেকে। তো এটা মিডিয়ামে রেখে পুরিগুলোকে ভেজে নিতে হবে। তো আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রেখেছি, দিয়ে পুরিগুলোকে ভেজে নিচ্ছি। তো সমস্ত পুরি আমি এইভাবে ভেজে নেব বন্ধুরা। আর সমস্ত পুরি দেখো একদম খুব সুন্দর হয়ে ফুলেছে, প্রত্যেকটা পুরি কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো পুরি ভাজা একদম হয়ে গেছে রেডি। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে এইভাবে ডাল পুরি বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর এটা খাস্তা একদম মুচমুচে পুরি, তো তোমরা অবশ্যই কিন্তু একবার বানাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।